Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে তোমাদের ফার্স্ট সেমিস্টার এডুকেশনের যে সিলেবাস প্রোভাইড করা হয়েছে সেটা নিয়েই কিন্তু আমার একেবারে ফার্স্ট দিনের ফার্স্ট ক্লাস। এর আগের দিনে কিন্তু তোমাদের আমি যে সিলেবাসটা প্রোভাইড করা হয়েছিল সেটা কিন্তু পুরোটা একেবারে ডিটেইলসে আলোচনা করে দিয়েছিলাম এবং আশা করি সিলেবাস নিয়ে কিন্তু তোমাদের আর কোনো রকম কোনো কনফিউশন এখন আর নেই। এবং আজকে কিন্তু ইউনিট ওয়ানে যে টপিকটা দেওয়া রয়েছে সেটা নিয়েই কিন্তু আজকে আমার প্রথম দিনের ক্লাস। প্রথম দিনের ক্লাসে যাওয়ার আগে আমি একটু তোমাদেরকে ডিটেলসে বলে নিতে চাই। তোমরা কর্নারে এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে তোমরা অনায়াসে আমাদের সাথে কিন্তু যুক্ত হয়ে যেতে পারছো। এছাড়া তোমাদের কোর্স ফি রিলেটেড আরো নানান ধরনের কোয়ারিজ রয়েছে, আরো কোয়ারিজ রয়েছে, থাকাটাই স্বাভাবিক। তো সম্পূর্ণটাই কিন্তু তোমরা এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে তোমাদের যা যা প্রশ্ন রয়েছে সমস্তটাই কিন্তু তোমরা ফুলফিল করে নিতে পারছো। চলো কথা না বাড়িয়ে আজকের একেবারে আলোচনার বিষয় যেটা আমাদের রয়েছে ফাউন্ডেশনস অফ এডুকেশন, ঠিক আছে? এবং এটার মধ্যে আমি বলেছিলাম তোমাদের ইউনিট 1, 2, 3, 4 এভাবে কিন্তু থাকবে। তো সেই মতো আজকে আমি ইউনিট 1 নিয়ে আলোচনা করব। ইউনিট ওয়ানে তোমাদের রয়েছে ইন্ট্রোডাকশন টু এডুকেশনাল ফিলোসফি। এবং অনেকের এটা প্রবলেম থাকে যে ইংলিশ টার্মটা দেওয়া থাকে, বাংলা মানেটা কি সেটা বুঝতে কিন্তু অসুবিধে হয়। সেই জন্য আমি আজকে যেহেতু ফার্স্ট ক্লাস এবং যতদিন পর্যন্ত এই সেমিস্টারে তোমাদের ক্লাস চলবে আমি সবসময় চেষ্টা করব যে প্রত্যেকটা ইংলিশ টার্মের বাংলাটা যেন লিখে দেওয়ার চেষ্টা করি, যাতে তোমাদের কাছে জিনিসগুলো কিন্তু আরো ইজি হয়ে যাবে। দেখো, ইন্ট্রোডাকশন টু এডুকেশনাল ফিলোসফি, এটার বাংলা বলতে চেয়েছে যে শিক্ষাগত দর্শনের ভূমিকা, ঠিক আছে? শিক্ষাগত দর্শনের ভূমিকা। এবং এটার আন্ডারে কিন্তু রয়েছে A, B, C, maybe D অবধি আছে, A, B, C, D অবধি আছে। তো আজকে এ যেটা রয়েছে সেটা নিয়ে কিন্তু আমি আলোচনা করব। এতে তোমাদের মিনিং, নেচার অ্যান্ড স্কোপ আছে। আজকে আমি মিনিং আর নেচারটা নিয়ে আলোচনা করব। মিনিং যেটাকে বলা হচ্ছে অর্থ এবং নেচার যেটাকে বলা হচ্ছে প্রকৃতি, ঠিক আছে? স্কোপটা নিয়ে আবার কালকে আমি আলোচনা করব। তো চলো, এই হচ্ছে আমাদের আলোচনার বিষয়। তাহলে একেবারে এই যে শিক্ষাগত দর্শনের ভূমিকা, এর মিনিং বা নেচারে যাওয়ার আগে কিন্তু আমাদেরকে জানতে হবে যে শিক্ষাগত দর্শনটা কি, এটা কি বিষয়ে কথা বলে, তো সেটা একটু দেখে নিতে হবে। দেখো, শিক্ষার পেছনে থাকা যে আরো নানান ধরনের মূল দার্শনিক যেই তত্ত্বগুলো রয়েছে বা যে ধারণাগুলো রয়েছে, যেগুলো কিন্তু কি করছে যে শিক্ষার উদ্দেশ্য, নীতি এবং যে পদ্ধতিগুলো রয়েছে সেগুলো কিন্তু নির্ধারণে সাহায্য করে। নিশ্চয়ই শিক্ষার তো একটা উদ্দেশ্য থাকবে, একটা লক্ষ্য থাকবে, একটা নীতি থাকবে। তাহলে এই যে শিক্ষার যে দার্শনিক ভিত্তি বলা হচ্ছে, এই সমস্ত কিছু কিন্তু শিক্ষার লক্ষ্য, নীতি, ধারণা, এই সমস্ত কিছু নির্ধারণে কিন্তু সাহায্য কে করছে বলতো? এই যে শিক্ষাগত দর্শন যে রয়েছে সে সাহায্য করছে, ঠিক আছে?
এরপরে আমরা একেবারে আলোচনা করব যে এটার মিনিং মানে অর্থটা কি বলতে চেয়েছে। যদি আমি একটু পয়েন্ট হিসেবে দেখি তাহলে দেখো এখানে চারটা পয়েন্ট করা যেতে পারে। একটা রয়েছে মূল্যবোধের ভিত্তি, 2 নম্বর রয়েছে শিক্ষার উদ্দেশ্য, 3 নম্বরে রয়েছে শিক্ষাক্রমের বিকাশ, 4 নম্বরে রয়েছে শিক্ষকের ভূমিকা। মাঝখানে আমি একটা এভাবে দাগ দিয়েছি, এই পাশে আমি একটু আলোচনা করে নেব, তারপরে এই পাশেরটায় আমি কিন্তু আসবো। দেখো এই পাশে কি বলেছে, মূল্যবোধের ভিত্তি। এখানে বলা হচ্ছে যে শিক্ষার লক্ষ্য এবং উদ্দেশ্য নির্ধারণে দার্শনিক তত্ত্ব এবং নীতির যে গুরুত্ব রয়েছে সেটা কিন্তু মানে ভীষণভাবে কিন্তু সেটা মানে কি বলবো গুরুত্বপূর্ণ, ঠিক আছে, শিক্ষার লক্ষ্য এবং উদ্দেশ্য নির্ধারণে। তো সেই ক্ষেত্রে এখানে মূল্যবোধ যেটা রয়েছে সেটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এরপরে রয়েছে শিক্ষার উদ্দেশ্য। শিক্ষার উদ্দেশ্যতে কি বলা হয়েছে যে বিভিন্ন দার্শনিক মতবাদ থেকে শিক্ষার বিভিন্ন উদ্দেশ্য নির্ধারিত হয়, যেমন ব্যক্তির সামগ্রিক বিকাশ থাকলো, সামাজিক বিকাশ, ঠিক আছে, এছাড়া রয়েছে সমালোচনামূলক চিন্তাভাবনার বিকাশ, এই সমস্তটা কিন্তু শিক্ষার উদ্দেশ্যের ক্ষেত্রে রয়েছে। এরপর রয়েছে শিক্ষাক্রমের বিকাশ। শিক্ষাক্রমে অবশ্যই কিন্তু যে মানে দার্শনিক ভিত্তিটা রয়েছে সেটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ঠিক আছে। এছাড়া এটা মানে বলা হয়েছে যে শিক্ষাক্রমের বিকাশটা, একটা যে শিক্ষার ক্রম আছে সেটাকে যখন তুমি একটা বিকাশের ক্ষেত্রে যাচ্ছ বা সেটার যেটা যদি উন্নতির ক্ষেত্রে যাচ্ছ, তো সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই যে শিক্ষাগত দর্শনটা যেটা রয়েছে সেটার কিন্তু অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এরপর রয়েছে শিক্ষকের ভূমিকা। শিক্ষকের ভূমিকা কি হচ্ছে, শিক্ষকদের ভূমিকা, দায়িত্ব, এছাড়া শিক্ষার্থীর সাথে হচ্ছে সুসম্পর্ক, এছাড়া শিক্ষাদানের যে নানান ধরনের পদ্ধতিগুলো রয়েছে সেগুলো নির্ধারণের জন্য কিন্তু শিক্ষাগত দর্শনের ভূমিকা রয়েছে। তাহলে এর মিনিং বলতে গেলে এই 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 জিনিসগুলো আমি নিয়ে আসার চেষ্টা করেছি, আশা করছি তোমাদের বোঝাতে পারছি জিনিসগুলো। মূল্যবোধের ভিত্তি কি, শিক্ষার উদ্দেশ্যের ক্ষেত্রে শিক্ষাক্রমের বিকাশ এবং শিক্ষকের ভূমিকা। তো এই পাশে আমি যেটা আলোচনা করলাম সেটা ছিল শিক্ষাগত দর্শনের মিনিং, ঠিক আছে, অর্থ। এবার এই পাশে আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে নেচার। নেচারের মধ্যে কি কি আছে? আদর্শবাদ, বাস্তববাদ, প্রয়োগবাদ, অস্তিত্ববাদ এবং প্রগতিশীলতা। এবার প্রত্যেকটা নিয়ে একটু আলোচনা করি। দেখো সবার প্রথমে বলা হচ্ছে যে আদর্শবাদ। এটা কি বলতে চেয়েছে যে আদর্শবাদ শিক্ষা ব্যবস্থায় নৈতিক এবং আধ্যাত্মিক এই দুটো মূল্যবোধের উপর কিন্তু গুরুত্ব দেওয়া হয়। মানে আদর্শবাদে নৈতিক এবং আধ্যাত্মিক, ঠিক আছে, এই দুটো যে মূল্যবোধ আছে সেটার উপরে গুরুত্ব দেওয়া হচ্ছে কিসে? আদর্শবাদে। এরপরে চলে আসছে আমাদের বাস্তববাদ। বাস্তববাদের শিক্ষার মূল লক্ষ্য হচ্ছে বাস্তব জ্ঞান এবং বাস্তব জীবনের সমস্যাগুলো সমাধান করা। মানে তুমি মানে তোমার কি বলবো যে বাস্তব জীবনে যে সমস্যাগুলো রয়েছে সেগুলোর একটা সমাধানের প্রয়োজন রয়েছে, তো সেই ক্ষেত্রে কিন্তু এই বাস্তববাদটা চলে আসছে। এরপরে রয়েছে প্রয়োগবাদ। প্রয়োগবাদে বলা হচ্ছে যে এখানে শিক্ষার উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীকে বাস্তব জীবনের সমস্যার জন্য প্রস্তুত করা। তাহলে এখানে দেখলাম যে বাস্তব জীবনের সমস্যা বা বাস্তব জ্ঞানের কথা বলা হয়েছে এবং তার পরবর্তীতে চলে আসলাম প্রয়োগবাদে। সেখানে বলা হচ্ছে যে শিক্ষার্থীকে বাস্তব জীবনের যে সমস্যাগুলো রয়েছে সেগুলোকে সমাধানের জন্য কিন্তু প্রস্তুত করে দেওয়া। এরপরে রয়েছে অস্তিত্ববাদ। অস্তিত্ববাদে কিন্তু শিক্ষার মাধ্যমে ব্যক্তিগত স্বাধীনতা এবং আত্ম উপলব্ধির ওপর কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে, ঠিক আছে, আত্ম উপলব্ধির ওপর গুরুত্ব দেওয়া হয়েছে। এবং এরপরে নাম্বার 5-এ রয়েছে প্রগতিশীলতা এবং সেখানে বলা হচ্ছে যে প্রগতিশীল শিক্ষা শিক্ষার্থীদের সৃজনশীলতা, সমালোচনামূলক চিন্তা ভাবনা এবং সমস্যা সমাধানের দক্ষতা বিকাশে কিন্তু সহায়তা করছে। তাহলে এই সমস্তটা কিছু কিন্তু তোমাদের চলে আসছে প্রগতিশীলতায়। আমি ব্যাপারগুলো লিখেছি এবং সেগুলো একটুখানি আলোচনা করে দেওয়ার চেষ্টা কিন্তু করেছি। আশা করছি তোমরা পুরো ব্যাপারটা আজকে ক্লিয়ার করতে পারছো যে শিক্ষাগত দর্শন কি, শিক্ষাগত দর্শন মধ্যে এক্স্যাক্টলি কোন জিনিসগুলোকে বোঝাচ্ছে এবং সেগুলোর মিনিং বা নেচার কি আছে, ঠিক আছে। আমি দুভাবে এভাবে করে দেওয়ার চেষ্টা করেছি। কালকে আমি একটা স্কোপ নিয়ে আবার চলে আসবো। তাহলে আজকে আমার ক্লাস বা আমার আলোচনার বিষয় এটুকুই ছিল। আমি আশা করছি যে আজকের প্রথম দিনের ক্লাসটা তোমাদের ভালো লাগবে। জিনিসগুলো যতটা সহজভাবে বোঝানো সম্ভব হয়েছিল আমি কিন্তু সেটাই চেষ্টা করছি। চলো আজকের ক্লাস এইটুকুই থাকলো। আজকের ক্লাসটা ভালো করে দেখে নেবে। নেক্সট দিনে আবার স্কোপ নিয়ে আমি চলে আসবো। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Thank you.